এখন কাজে আসার আগে ওর সাথে আমার সাথে এক প্রকার মনে করো যে মারামারির মতো অবস্থা। ওই এক মাস আগে লোক নিয়ে আইছে একটা, যায় দোকানের সামনে কইতেছে ওই আমারে নিয়ে আইছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে চলে আসছি আরেক বাড়িতে কাজে। এক বাড়িতে কাজে আসলাম, কাজের ধরন মোটামুটি ঠিকই আছে, টাকা পয়সাও মোটামুটি দিব, হয়তো তিরিশ চল্লিশ টাকা দিতে পারে। এখন কাজে আসার আগে ওর সাথে আমার সাথে এক প্রকার মনে করো যে মারামারির মতো অবস্থা। ওই এক মাস আগে লোক নিয়ে আইছে একটা, যায় দোকানের সামনে কইতেছে ওই আমারে নিয়ে আইছে, কয় যে তোরে নিছি তোরে নিছি। এক মাস আগে তুই আমার এই যে ছাতা, এই যে ডিশের ছাতা, ওই যে ওই যে ডিশের ছাতাটা, এই যে রিসিভার লাগায় রাখছি, ওই যে ডিশের ছাতা, এটা নাকি আমি এক মাস আগে ঠিক করছিলাম। কয় যে তোরাতে আমি এক মাস আগে ঠিক করাইছি, এখন নষ্ট হয়ে গেছে, তুই আমার ছাতা ঠিক করে দেওয়া লাগবে। আমি বললাম যে কিরে, আমার বাইক গেছে ছুটিতে, আমি তো এক মাস আগে দোকানে কাজ করছি, আমি কেমনে গেলাম? ক তুই ইটা নিশ্চিত, কয় যে তুই। তা আমি চিন্তা করলাম যে আমাকে তো ওই যে শতান্যা পোলা হয় না আরও আছে, দুই চার পাঁচজন তো লোক আরও আছে। তা আমি চিন্তা করলাম যে এরে এর সাথে মারামারি না কইরা, বাদাবাদি না কইরা আমি একটা কাজ করি যে এরে আমি পোলা ফাইন এগুলো ছবি দেখাই। তখন আমি ছোট্ট করে ওই যে হালকার উপরে শয়তান একটা আছে, ওর ছবি দেখালাম। আমি বললাম যে দোস্ত দেখ তো মারামারি তুই আমার লগে এখন করিস না, মারামারি করার কোনো দরকার নাই, তুই একটু দেখ যে তুই ওরা চিনস কিনে। দোস্ত দেখতেছি যে কিছুক্ষণ তাকায় দেখি কয় যে ইতেই তো। তা আমি বললাম যে ইতে হইলে তুই আমার লগে মারামারি কর, ক সাক্কেল তোর মতো, চেহারা তোর মতো আইয়ে, এই কারণে না আমি চিন্তা করলাম যে আমি তোরে নিছি। আমি বললাম যে তুই আমারে কেমনে নিলি, তুই তো এখন মনে করো যে আমার লগে যে অবস্থা শুরু করছস, যার দুই চার পাঁচ মিনিট হলে তুই আমার অত এনে মারি ফুটি এলে দি, হ্যাঁ কি ব্যাপার তোকে বুদ্ধি শুদ্ধি কই গেছে? কয় রে বুদ্ধি শুদ্ধি কই গেছে এটা তো কইতে মারি না, তবে লোক দেখতে তোর মতো, এই কারণে আমি তোর সাথে আয়া মনে করো যে বাদাবাদি লাগাইছি। তা বললাম যে তুই বুঝি শুনি বাদাবাদি করবি না, তুই আগে বুঝ ইয়ার ওরে বাদাবাদি কর, তাহলে না মনের বুঝন জানে না আমি গেছি এক মাস আগে আমি ওর কাজ করে আইছি, এখন নষ্ট হয়ে গেছে, আবার ঠিক করে দিব, অসুবিধা কি, টেহা দিলে দিব না দিলে নাই। ওই হালার বোধ কি গরম আমার লগে যায়, আয় তুই কাজ করছ তুই এখন যাইতে, আমি বললাম যে এরে আমি যাইনি, তুই বালা করে দেখ চেহারা দেখ, কয় যে অ এ পোলাটারাই তো আমি নিছি। আচ্ছা কাজ করতে আসি, কাজ করুম হয়তো চল্লিশ পঞ্চাশ টাকা দিলে চল্লিশ আমু, কিন্তু কথা সেটা না, কথা যেটা কথা হইল যে হারে সৌদি আরবে বাড়িঘর হইতেছে, এই যে এই যে ফাঁকা জায়গাগুলো সবগুলাতে বাড়ি, নিত্য নতুন বাড়িঘর হইতেছে, নিত্য নতুন পোলাপানে বিয়ে শাদী করতেছে, জনসংখ্যা বাড়তেছে। ওই হারে আমগো কাম নাই, ওই হারে আমগো কাম কাজ নাই। এ বাড়ি সব বাড়ি আর বাড়ি, যে নতুন নতুন বাড়ি ঘরগুলো সবগুলো হইতেছে, কিন্তু আমগো কাম কাজ দেখতেছি না। কাম যে কই গেল এই সৌদি আরব, আহারে।